Hello দোস্তজিরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ বসে বসে ভাবছিলাম কি করা যায়, কোথায় যাওয়া যায়। তাই ভাবলাম বারুইপুরে বেশ কিছু পুরনো মন্দির আছে, তো সেগুলোতে তোমাদেরকে ঘুরিয়ে আনা যাক। কিন্তু ভিডিওটি শুরু হওয়ার আগে একান্ত তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল দোস্তজিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে নাও। তো চলো বেশি কথা আর বাড়াবো না, চলা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি সেই প্রাচীন মন্দিরটাতে, রাম মন্দির। তো এটা শিব মন্দির, ভিতরে এটা রাম মন্দির, এটা হোমকুণ্ড সামনে এই রাম মন্দির দেখতে পাচ্ছ। এই হচ্ছে সিদ্ধেশ্বর মহাদেব বাবার মন্দির, এটা রাম সীতার মন্দির। এই পুকুরটা হচ্ছে সীতামা পুকুর, এখানে মা সীতার পুকুর। এই পুকুরটার একটা গল্প আছে, প্রাচীন গল্প, প্রবাদ গল্প। হনুমানজির দর্শন। এই হচ্ছে হোমকুণ্ড, এখানে হোম করা হয়, হোমযজ্ঞ। এই যে বক্রেশ্বর শিব বাবা, শিব বাবার মন্দির, নন্দী। এই জায়গাটার নাম সীতাকুণ্ডু, কারণ এই পুকুরটা যেটা আছে, পুকুরকে আমরা কুণ্ডু বলে থাকি। এই যে কুণ্ডু, এই পুকুর, এই পুকুরের নাম অনুসারে এই জায়গার নাম সীতাকুণ্ড।
এটা হচ্ছে শিব বাবার মন্দির। এখানে একটা গল্প আছে, মানে মা সীতা একজন শাঁখা বিক্রেতার কাছ থেকে শাঁখা পড়েছিলেন। পড়ার পর যখন পয়সা দেওয়ার হয় তখন মা সীতা আর কি একজন নারীর বেশে, বাচ্চা মেয়ের বেশে আর কি শাঁখা বিক্রেতার কাছ থেকে শাঁখা পড়েছিলেন। তো পরে যখন টাকা দেওয়ার হয় বললো আমার বাবা দেবে। বাবা মানে পুরোহিতকে দেখিয়েছে। যখন পুরোহিতের কাছে আসা হয়, পুরোহিতকে বলা হয় যে টাকা দেওয়ার কথা, যে শাঁখা পড়েছে আপনার মেয়ে, আমাকে টাকা দিন। তো তখন ওই পুরোহিত বলে আমার মেয়ে শাঁখা পড়েছে? বলছে হ্যাঁ। তো তখন এই পুকুর থেকে মা সীতা হাত বাড়িয়ে দেখিয়েছিল যে শাঁখা পড়েছে। এরকম একটা কথা প্রচলন আছে এখানে। এই যে প্রাচীন মন্দির, দু হাজার বছরের পুরনো মন্দির। এই যে রাম সীতার মন্দির, দু হাজার বছরের পুরাতন। পূজারী বসন্ত ব্যানার্জি, স্ত্রী দুর্গা ব্যানার্জি, যে সব কিছুই লেখা আছে এখানে। এখানে অনেকে মানত করে, এই যে মানত করে তো তার এ এইগুলো, এই যে ঢিল বেঁধে গেছে এখানে। খুবই জাগ্রত মন্দির। মন্দিরে যারা মানত করেন তাদের মানত পূরণ করার সময় যখন আর কি মনো মনোবাঞ্ছা পূর্ণ হয় তখন এই গোপাল ঠাকুরগুলো দিয়ে যান। এখানে প্রচুর গোপাল ঠাকুর, শুধু এইখানে নয়, ভিতরে আরও আছে, মাটির আছে, পিতলের আছে, যে ভর্তি সিংহাসনের উপরগুলোতে, নিচে, এদিকে এদিকে আরও সিংহাসন আছে, তো সেখানে সব গোপাল ঠাকুর ভর্তি।
অনেকের বাচ্চা হয় না সেই কারণে, অনেকে চাকরি পায় না সেই কারণে আসে, অনেকে অনেক রকম কারণে আসে, এখানে মানত করে। তো মানত পূর্ণ হলে ওই যাদের বাচ্চা হয় না তাদের, তারা মানত করে গেলে তারা এই গোপাল ঠাকুর দেয়। আর বাদ বাকি যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা বিভিন্ন রকম ভাবে মানত চুকিয়ে যান। এই মাসিমা এখানে পূজা করতেন, উনি মারা গেছেন। এই যে এটা হচ্ছে বক্রেশ্বর শিব বাবার মন্দির। এই যে শিব ঠাকুরের মন্দির, বক্রেশ্বর শিব বাবা মন্দির বন্ধ আছে, বক্রেশ্বর শিব বাবার মন্দির। তো দেখালাম তোমাদেরকে বহু প্রাচীন, প্রায় দু হাজার বছরের প্রাচীন এই মন্দিরটি, যা বারুইপুরেই অবস্থিত, বারুইপুর সীতাকুণ্ডু। এটি যদি আপনি আসেন শিয়ালদা থেকে, তো শিয়ালদা থেকে ট্রেন ধরে সাউথ সেকশনের ট্রেন ধরে আসতে হবে, ট্রেন ধরে বারুইপুর নামতে হবে, বারুইপুর থেকে অটোতে সীতাকুণ্ডু, সীতাকুণ্ডু মন্দির। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম শতাব্দী প্রাচীন, শতাব্দী বলা ভুল, দু হাজার বছরের পুরনো প্রাচীন রাম সীতার মন্দির। তো এবার বাড়ি ফেরা যাক।